Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 211, 212 এবং 213 তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 211 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, পরিসীমা সম্পর্কে আমরা আগের পৃষ্ঠাতে ধারণা পেয়েছি, এখানেও ওই পরিসীমা সম্পর্কে পরিসীমা সব আমাদের অঙ্ক সমাধান করতে হবে। কী বলছে, আজ খেলার ক্লাসে আমাদের স্কুলের খেলার মাঠটি চারধার বরাবর ছুটতে হবে, কত মিটার আমাদের ছুটতে হবে দেখি। তাহলে আমাদেরকে চারধারে ছুটতে হবে, প্রত্যেকটা দেখো জায়গাটার মাপ দিয়েছে, এদিকে 20 মিটার, এদিকে 6 মিটার, এদিকে 14 মিটার, এদিকে 30 মিটার। তাহলে আমাদের ছুটতে হবে কত, তাহলে পরিসীমা তাহলে টোটাল যোগ করলেই পেয়ে যাবো। তাহলে কত কত দেখো, 20 মিটার, 6 মিটার, 14 মিটার আর 30 মিটার। তাহলে এই চারটাকে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করে নিই 20, 14, 30 আর 6, 6 4 10, 10 0, 3 4 5 6 7 7, তা কত 70। তাহলে এটা হবে 70 মিটার। তাহলে আমাদের 70 মিটার ছুটতে হবে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট, একই রকমভাবে রীতা তার বাগানে ফুল গাছ বাঁচানোর জন্য বাগানের চারদিকে সব দিক বেড়া দিয়ে ঘিরবে, কতটা দৈর্ঘ্যে বেড়া দেবে হিসেব করে দেখি। তাহলে আমাদের একই রকমভাবে দেখো সব দিকের মান দেওয়া আছে, আমাদের জাস্ট যোগ করলেই আমরা পেয়ে যাবো। তাহলে 14 মিটার, তারপর দেখো এদিকে 11 মিটার, 2 মিটার, 6 মিটার, 12 মিটার আর 5 মিটার, এটা টোটাল যোগ করতে হবে। এটা যোগ করলে দেখবে হবে 50 মিটার, ঠিক আছে? তাহলে 50 মিটার দৈর্ঘ্যে বেড়া দিতে হবে। নেক্সট দেখো কী বলছে, মা আমাদের প্রত্যেকের মাথার বালিশের ঢাকনা চারধারে লেস লাগাবে, প্রতিটি বালিশের ঢাকনা একই মাপের আয়তক্ষেত্রাকার। বাড়িতে আমরা ধরো বাড়িতে আমরা কতজন, ধরো বাড়িতে আমরা মানলাম যে লিখলাম যে 5 জন, তাহলে কতটা দৈর্ঘ্যের লেস দরকার হবে হিসেব করে দেখি। তাহলে দেখো এই অঙ্কটা একটু ভালো করে বুঝবে, ঠিক আছে? এখানে দেখো আমাদেরকে আমরা যদি এইটাকে একটা কাউন্টিং করি, দেখো মানে পরিসীমা বের করতে বলছি, ঠিক আছে? তাহলে আমরা কী করবো, যোগ করবো, তাহলে সরি গুণ করবো। তাহলে এটা এই দুটোকে যোগ করলে কত দেখো, দেখো 35কে আমি যদি 50 যোগ করি কত হয়, 5 5 6 7, আর কত হচ্ছে 80, ঠিক আছে? তাহলে দেখো এদিকে যদি 50 মিটার হয় তাহলে এদিকে কত হবে, এদিকেও 50 হবে, আর এদিকে যদি 35 হয় তাহলে এদিকে কী হবে, এদিকেও 35 হবে, তাই না? তাহলে তখন তো আয়তক্ষেত্রে কী হয়, বিপরীত বাহু দৈর্ঘ্যগুলো সমান হয়। তাহলে হলো এবার দেখো তাহলে 50 50 কত 100 হচ্ছে, আর 35 35 কত 70, তাহলে কত হচ্ছে 170, ঠিক আছে? তাহলে এটা একটার জন্য, তাহলে পাঁচটার জন্য কত হবে, তাহলে পাঁচটার জন্য হবে 170 গুণ 5, ঠিক আছে? তাহলে এটাকে আমি যদি গুণ করি, 5 সাথে 35, 35-এ 5, হাতে 3, 5 একে 5, 6 7 8, আর একটা শূন্য জন্য একটা শূন্য, তাহলে 850। তাহলে 850 সেন্টিমিটার দৈর্ঘ্যের লেস দরকার। তাহলে 850 সেন্টিমিটারকে আমি যদি ভাঙি তাহলে কি 8 মিটার 50 সেন্টিমিটার দৈর্ঘ্যের লেস দরকার হবে, বুঝতে পেরেছো কি কেন কী করে হলো? কারণ কি মানে আমরা কি জানি যে 100 মিটার মানে 800 মানে 100 সেন্টিমিটার সমান কি 1 মিটার, তাই তো? তাহলে এরকম করে হয়েছে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট পেজ 212 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, 212 নম্বর পৃষ্ঠা বলছে আজ আমরা নতুন মজার খেলা খেলবো, অনেক বন্ধু মিলে খেলবো। একটি কাগজ কেটে অনেকগুলো একই মাপের বর্গক্ষেত্রাকার কাগজের টুকরো নিলাম। দেখো একই মাপের এই বর্গক্ষেত্রের কাগজের টুকরো নিলাম। দেখো প্রত্যেকটা চারদিক বর্গক্ষেত্র মানে কি যা চারটা বাহু দৈর্ঘ্য সমান, দেখো এখানে প্রত্যেকটা 1 সেন্টিমিটার, তাহলে এখানে দৈর্ঘ্য ও প্রস্থ দুটোই কি দৈর্ঘ্য দুটোই হয় 1 সেন্টিমিটার। কারণ কি এখানে আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য দৈর্ঘ্য আর প্রস্থ একই হয়, ঠিক আছে। এবার দেখো নেক্সট কি বলছে, বলছে কয়েকটি টুকরো দিয়ে অনেকগুলো আকার তৈরি করি ও চারধার মাপি। দেখো এখানে দেখো প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত করে বলছে, 1 করে বলেছে। তাহলে এখানে দেখো আমাদেরকে পরিসীমা মাপতে হবে, তাহলে আমরা টোটাল যোগ করবো। দেখো এখান থেকে গেলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কত হচ্ছে 12, তাহলে এটা হয়ে যাবে পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? তারপরে দেখো এখানে দেখো 12 সেন্টিমিটার এটা যোগ করলে হয়েছে, কি করে হয়েছে দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, যেমন চারদিকটা ঘুরলেই হবে, তাহলে 12 সেন্টিমিটারটা হয়ে গেছে। এবার দেখো নেক্সট পরিসীমা, এটাও একই রকমভাবে, এটাও আমাদের একই রকমভাবে কাউন্টিং করতে হবে। কোথায় আমি ধরো এখান থেকে শুরু করছি, ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে এখানে 1, এই ঘরে 1, এখানে দেখো প্রত্যেকটা ঘরে এক একটা ঘরে দেখো ধারের দৈর্ঘ্য কত 1 সেন্টিমিটার করে বলে দিচ্ছে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে এটা কত হচ্ছে, এটাও পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু কাউন্টিং করে করে হয়েছে। দেখো নেক্সট এটা, তাহলে আমি ধরো এটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে, তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, তাহলে এর পরিসীমা কত হচ্ছে, এর পরিসীমা হচ্ছে 22 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? এরকম করে গুণে গুণে করতে হবে। এটা কত হয়ে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে এটা হচ্ছে 14 সেন্টিমিটার। এবার দেখো এখানে দেখো নিজে বসাই পরিসীমা লিখি, এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে, এটা আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। এরকম করে তোমরা নিজেদের মতো করে বসাবে এবং চারধারে এই প্রত্যেকটা ধারে দৈর্ঘ্য গুনবে, তাহলে হবে। এটা তোমরা আমাকে করে আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমাকে কিন্তু এটা সেন্ড করবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট 213 নম্বর পৃষ্ঠায় কী বলছে, 213 নম্বর পৃষ্ঠায় একই রকম অঙ্ক, কি বলছে, টোটন 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহুর বর্গক্ষেত্রাকার অনেকগুলো কাগজ টুকরো নিয়ে বিভিন্ন আকার তৈরি করছে, কিন্তু শোভন কিছু কিছু বর্গক্ষেত্রাকার টুকরো সরিয়ে নিচ্ছে। বলছে দেখি হিসেব করে টোটনের আকারের পরিসীমা কী ছিল আর শোভন কিছু টুকরো সরিয়ে নেওয়ার পর সেই আকারের পরিসীমা কী হলো। দেখো এখানে একটা একটা দেখো ধরো এখানে একটা যতগুলো ধরো ছক আছে, এখানে দেখো সরিয়ে নেওয়া হয়েছে। দেখো বলছে দুটি আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের কাগজ সরিয়ে নেওয়া হয়েছে, তাহলে এর পরিসীমা আগে আমরা গুনে নিই কত হয় দেখি। এখান থেকে শুরু করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, কত হচ্ছে 18। তাহলে পরিসীমা হচ্ছে এর 18। এবার দেখো দুটি বর্গক্ষেত্রের কাগজ সরিয়ে নেওয়া হয়েছে, দেখো এখান থেকে দুটি বর্গক্ষেত্রের কাগজ সরিয়ে নেওয়া হয়েছে, তাহলে এখন কত হবে? তাহলে এখন থেকে গুনি, এখান থেকে শুরু করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখান থেকে 20 হয়েছে, তো দুটো সরিয়ে নেওয়ার পর কত হয়েছে 20 সেন্টিমিটার। এ দেখো নেক্সট এটা, তাহলে এটা দেখো কত সেন্টিমিটার হয়, এটা দেখো কাউন্টিং করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, কত হচ্ছে 20। তাহলে এটাও 20 সেন্টিমিটার পরিসীমা হচ্ছে। এবার দেখো এখান থেকে কটি কাগজ সরানো হয়েছে, দেখো তিনটে সরানো হয়েছে, তাহলে তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে তিনটি বর্গক্ষেত্রের কাগজ সরিয়ে নেওয়ার পর এখন কত পরিসীমা দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, কত হচ্ছে সরিয়ে নেওয়ার পর পরিসীমা যাচ্ছে 22 সেন্টিমিটার। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট, এটাও দেখো একই রকমভাবে পরিসীমা গুণ নেই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তো কত হচ্ছে এর পরিসীমা হচ্ছে 20 সেন্টিমিটার। এবার দেখো এটা এখান থেকে তিনটি বর্গ কাগজ সরিয়ে নেওয়া হয়েছে, তাহলে এখানে দেখো তিনটি এরকম করে তোমরা আঁকবে, আঁকবে মাঝখানে তিনটে কাগজ আঁকবে না, তাহলে হয়ে যাবে। এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে। করার পর কতগুলো হয় আমি তোমাদের বলে দিচ্ছি, পরিসীমা হয় 22 সেন্টিমিটার। তাহলে তোমার ছবিটাকে আমাকে আমার মানে চ্যানেলে হোয়াটসঅ্যাপে প্লে লিঙ্ক মানে হোয়াটসঅ্যাপে যে লিঙ্ক দেওয়া আছে ওখানে ক্লিক করে আমাকে কিন্তু সেন্ড করবে। নেক্সট বলছে 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহুর বর্গক্ষেত্রের কাগজের টুকরো নিয়ে 9 সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট আকার তৈরি করি এবং এই আকার থেকে প্রথমে দুটি তারপর তিনটি বর্গক্ষেত্রের কাগজ সরিয়ে নিলে পরিসীমা কত হবে? একই রকমভাবে তোমরা করবে, করে দেখো 9 সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট আকার তৈরি করতে বলছে, করে সেখান থেকে কি প্রথমে দুটি তারপর তিনটি কি কাগজ সরিয়ে নিয়ে তার পরিসীমা বের করতে বলছে। এটাও তোমরা করে আমাকে কিন্তু পাঠাবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে তাহলে থাক। তাহলে পরিসীমা সম্পর্কে কী করে ধারণাটা তোমরা মানে পেয়েছো আশা করছি। তাহলে ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।